হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা digital marketing সেক্টরে ক্লায়েন্ট খুঁজছেন এবং স্টার্ট আপ অবস্থায় আপনি প্রথমে কিভাবে digital marketing potential ক্লায়েন্ট পাবেন, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সেটি শিখতে পারবেন। এবং পাশাপাশি ক্লায়েন্ট পাওয়ার যে স্টার্ট আপ কোম্পানিগুলোর থেকে প্রথমে আমরা কিভাবে ক্লায়েন্ট নিব এবং সেই ক্লায়েন্টগুলো দিয়ে আপনি কিভাবে পর্যায়ক্রমে সেই কোম্পানির সাথে মান্থলি বেসিস কাজ করতে পারবেন, সম্পূর্ণ প্রসিডিওরটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে digital marketing সেক্টরে আপনি যে ক্লায়েন্ট খুঁজতেছেন, ক্লায়েন্ট আপনি পেয়ে যাবেন আজকের এই ভিডিওটি দেখার পর। এবং স্টার্ট আপ কোম্পানিগুলোকে আমরা ফাইন্ড আউট করব এবং স্টার্ট আপ কোম্পানিগুলোর থেকে আমরা কাজ নেব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে ফেসবুকে আসব। ফেসবুকে আসার পর আমরা সার্চ অপশনে গিয়ে আমরা যে কোনো একটি নিশ লিখব। ধরেন আমি রিয়েল এস্টেট লিখলাম। আমি রিয়েল এস্টেট লিখে ফেসবুকে সার্চ করলাম। সার্চ করার পর নিচে বাম পাশে কিছু অপশন দেখতে পাচ্ছি। আমরা মার্কেট প্লেস অপশনটাতে ক্লিক করব। মার্কেট প্লেস অপশনে ক্লিক করলে ফেসবুক মার্কেট প্লেস থেকে রিয়েল এস্টেটের যত এড রয়েছে আমরা সেটি দেখতে পাবো। এবং ফেসবুকের মার্কেট প্লেসে যারা রিয়েল এস্টেট বিজনেস করে তারা লিস্টিং করে রেখেছে, কিন্তু আমাদের টার্গেট অডিয়েন্স বাংলাদেশ নয়। বাংলাদেশের রিয়েল এস্টেট কোম্পানিগুলোর লিস্টিং আমরা দেখতে পাচ্ছি মার্কেট প্লেসে, কিন্তু আমরা এখন টার্গেট করব যে কোনো একটি কান্ট্রিকে। আমাদের টার্গেটেড কান্ট্রি এখন আমরা টার্গেট করব। বাম পাশে দেখেন ফিল্টার অপশন রয়েছে, এখানে ঢাকা বাংলাদেশ দেয়া রয়েছে। আপনি জাস্ট এই অপশনটিতে এসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি লোকেশন চেঞ্জ করে দিবেন। তো আমি দিলাম ক্যালিফোর্নিয়া, আমি দিলাম লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়া। আপনি যে কোনো সিটি টার্গেট করতে পারেন, Canada, USA, UK, Germany, Australia, whatever, আপনি যে কোনো কান্ট্রি যে কোনো সিটি টার্গেট করতে পারেন। আমি লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়াকে টার্গেট করছি। টার্গেট করার পর নিচে এসে অ্যাপ্লাই করে দিব। এখন আমাকে যেই ডাটাগুলো দেখাবে সেটি হচ্ছে ক্যালিফোর্নিয়ার মধ্যে যারা রিয়েল এস্টেট বিজনেস করে তাদের লিস্টিংগুলো আমরা দেখতে পাচ্ছি মার্কেট প্লেসের মধ্যে। এখন আমরা এখান থেকে স্টার্ট আপ কোম্পানি খুঁজে বের করব। এখন একটি জিনিস বুঝতে হবে, মার্কেট প্লেসে যারা লিস্টিং করে তাদের হচ্ছে প্রফেশনাল ফেসবুক পেজ নেই। এখন আপনি এখানে যে লিস্টিংগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ক্যালিফোর্নিয়ার মধ্যে, লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়ার মধ্যে যাদের হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস রয়েছে তারা লিস্টিং করে রেখেছে ফেসবুকের মার্কেট প্লেসে। তো আপনার কাজ হবে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি কোম্পানিকে ক্লিক করে তারপর হচ্ছে সেই কোম্পানির সাথে আপনাকে কন্ট্রাক্ট করতে হবে যে মার্কেট প্লেসের মাধ্যমে তাদের বিজনেসটাকে লিস্টিং করা রয়েছে, কিন্তু সেখান থেকে কিন্তু তারা মার্কেট প্লেসের মাধ্যমে তারা তাদের প্রপার সেল পাচ্ছে না। মার্কেট প্লেসের মাধ্যমে সেলটা খুবই কম আসে। এজন্য তাদেরকে বোঝাতে হবে যে আপনাদের যদি একটি প্রফেশনাল ফেসবুক পেজ থাকে এবং ফেসবুক এড ক্যাম্পেইন রান করার মাধ্যমে আপনি আপনার টার্গেট অডিয়েন্সের কাছে আপনার সার্ভিসটাকে বা আপনার যে প্রোডাক্টটাকে নিয়ে যেতে পারবেন এবং সেখান থেকে আপনি আপনার যে পটেনশিয়াল ক্লায়েন্ট আপনি খুঁজে পাবেন। তো আমরা কিভাবে কাজ করব, আমরা যে কোনো একটি কোম্পানিকে ওপেন করি, আমরা যে কোনো একটি লিস্টিংয়ের উপর ক্লিক করলাম। আমরা নিচের দিকে আসলে দেখতে পাবো যে মার্কেট প্লেসে যিনি লিস্টিং করেছেন ওনার আইডি এখানে দেখতে পাচ্ছি, এই কোম্পানির ওনার। আমরা জাস্ট নিউ ট্যাবে ওনার ফেসবুক আইডিটিকে ওপেন করব। ওপেন করার পর আমরা সেই আইডিতে ভিউ প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা সেই আইডির মধ্যে আমরা দেখব যে ওনাকে মেসেজ দেওয়ার অপশন রয়েছে, আমরা এখানে মেসেজ দিতে পারি। আমরা ওনাকে এখানে মেসেজ দিয়ে আউটরিচ করব। তারপর হচ্ছে ওনার কোম্পানির ডিটেলসগুলো আমরা দেখতে পাবো যে উনি অ্যাক্টিভ কিনা। আমরা দেখতে পাচ্ছি যে ওনার প্রতিনিয়ত উনি পোস্ট করতেছে। সো ওনাকে এখানে যদি আমরা এখানে মেসেজ দিয়ে আউটরিচ করি, তাহলে সেখান থেকে আমরা ওনাকে বলতে পারবো যে আপনি আপনার প্রোডাক্টটিকে ফেসবুকের মার্কেট প্লেসে লিস্টিং করে রেখেছেন, কিন্তু ওখান থেকে প্রপার সেল আপনি পাবেন না, কারণ আপনার লিস্টিংটা আপনার টার্গেট পটেনশিয়াল ক্লায়েন্টদের কাছে যাচ্ছে না। আপনি যদি ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে সেই লিস্টিংটা করতে পারেন এবং অ্যাড ক্যাম্পেইন রান করার মাধ্যমে আপনি আপনার পটেনশিয়াল ক্লায়েন্টের কাছে আপনার সার্ভিস বা প্রোডাক্টটিকে নিয়ে যাবেন এবং ওখান থেকে আপনার ক্লায়েন্ট জেনারেট হবে। এখন এই সকল স্টার্ট আপ কোম্পানির সমস্যাটা হলো তাদের কোনো ফেসবুক পেজ থাকে না। তো আপনি প্রথম অবস্থায় একটি কোম্পানির ফেসবুক পেজ তৈরি করা থেকে শুরু করে ওই কোম্পানির ইউটিউব চ্যানেল তৈরি করা এবং ইউটিউবে ওনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোকে ভিডিও আকারে ইউটিউব স্লাইডিং করে আপনি ভিডিও কন্টেন্ট মেক করা, ইউটিউবে পোস্ট করা, ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন রান করা সহ ডিজিটাল মার্কেটিংয়ের সমস্ত কাজ কিন্তু আপনি পেয়ে যাবেন। এইরকম যদি মার্কেট প্লেস থেকে স্টার্ট আপ কোম্পানিগুলোকে আপনি আউটরিচ করতে পারেন এবং সেখান থেকে আপনি নতুন অবস্থায় কিন্তু বিগিনার লেভেলে স্টার্ট আপ কোম্পানির সাথে কাজ করলে খুব তাড়াতাড়ি কাজ পাওয়া যায়, কারণ যারা অলরেডি অ্যাডভান্স তারা কিন্তু অ্যাডভান্স লেভেলে কাজ করায়, যার কারণে একদম স্টার্ট আপ যারা রয়েছে তারা কিন্তু তাদের একটি প্রফেশনাল ফেসবুক পেজও থাকে না। তো আপনি প্রথম অবস্থায় ফেসবুক পেজ রেডি করা থেকে শুরু করে অ্যাড ক্যাম্পেইন রান করা, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের যত ধরনের কাজ রয়েছে, digital marketing সেক্টরের ইউটিউব চ্যানেল তৈরি করা সহ ইউটিউব ভিডিও এসইও সহ সমস্ত কাজ আপনি একটি স্টার্ট আপ কোম্পানির থেকে নিতে পারবেন। তো এইভাবে যদি আপনি প্রতিদিন 50 জনকে আউটরিচ করেন, এক একটা সিটি থেকে 50 জনকে আউটরিচ করেন, 7 দিনে আপনি 350 জনকে আউটরিচ করবেন, ওখান থেকে আপনি 2 জন ক্লায়েন্ট পেয়ে যাবেন। সো এই মার্কেট প্লেসের এই পদ্ধতিটা যদি আপনি অ্যাপ্লাই করা শুরু করেন, আজ থেকে 7 দিনের মধ্যে আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন। কিন্তু এখানে একটি কথা রয়েছে, আপনি যখন যে কোনো কোম্পানির লিস্টিংয়ে ক্লিক করবেন, ক্লিক করার পর ডান পাশে যখন ওনার ফেসবুক আইডিটি আপনি পাবেন, তখন ওনাকে যে মেসেজ করবেন, মেসেজে এসে আপনি কিভাবে মেসেজ দিবেন সেই ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম কিন্তু আপনার জানা থাকতে হবে। তো প্রথমে একটি মেসেজ দিলে হবে না, প্রথমে আপনি ওনাকে কোল্ড মেসেজ পাঠাবেন, তারপর রিটার্গেটিং করবেন, ফলো আপ করবেন। ওইভাবে আস্তে আস্তে আপনি ওই কোম্পানির থেকে 3-4টা মেসেজ দেওয়ার পর কিন্তু তারা কাজ দেয়। তাহলে এই ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি আজ থেকেই কাজ শুরু করলে এক সপ্তাহের মধ্যে আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন। আর যদি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমে যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে পর্যায়ক্রমে আপনার ফ্রিল্যান্সিং যত ধরনের টিপস রয়েছে প্রত্যেকটি টিপস কিন্তু পর্যায়ক্রমে এই চ্যানেলে আপলোড হচ্ছে। সো আপনি যদি চ্যানেলের সাথে থাকেন তাহলে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারকে বিগিনার লেভেল অবস্থায় আপনি এখন থেকেই গ্রো করতে পারবেন। তো আশা করি ভিডিওটি দেখে আপনার digital marketing সেক্টরে কাজ করার যে ক্লায়েন্ট হান্টিং এর বিষয়টা ক্লিয়ার হয়েছে। আপনি যদি প্র্যাকটিক্যালি কাজ করেন তাহলে আপনার জন্য আরো ইজি হয়ে যাবে। আপনি যে মেথডটি দেখিয়েছি ঠিক একই মেথডে আপনি প্র্যাকটিক্যালি ক্লায়েন্ট হান্টিং শুরু করে দেন এবং ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পর্যায়ক্রমে টিপসগুলো পেয়ে যাবেন।